HR news 24-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তবে 2024 সালে দুর্গাপুজোর সময়সূচি কিছুটা অদল বদল হয়েছে, যার জেরে চিন্তার মুখে পুরোহিত সমাজ। কি করে হবে এবারের দুর্গাপুজো? শুধু পুরোহিত সমাজই নয়, পাশাপাশি যারা এই বছরে অঞ্জলি দেবেন তাদেরও মনে প্রশ্ন উঠেছে যে কিভাবে এই বছরে তারা মায়ের কাছে অঞ্জলি দেবেন বা কিভাবেই বা এই বছর মায়ের পুজো হবে। শহর জুড়ে আমাদের ক্যামেরা ঘুরছে। আমরা পৌঁছে যাই দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে এক বিশিষ্ট পুরোহিতের কাছে। তার মতে এবারে সত্যিই চিন্তিত রয়েছে পুরোহিত সমাজ। একদম সময় মতো করতে হবে এবারে দুর্গাপুজো। শুধু তাই নয়, রয়েছে অঞ্জলি, সেই অঞ্জলিকেও সময় মতো সারতে হবে। বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার রয়েছে এবারের দুর্গাপুজোয়। ইতিমধ্যে কলকাতা শোভাবাজারে চলছে পুরোহিতদেরকে নিয়ে ট্রেনিং প্রক্রিয়া, যে কিভাবে করতে হবে এবারের পুজো। ঠিক একই রকমের ট্রেনিং চাইলেন বালুরঘাটের পুরোহিত সমাজ। পণ্ডিতদের কাছে যদি পুজোর সময় বা কিভাবে করতে হবে এই বছরের পুজো, এই ব্যাপার নিয়ে কিছুটা জেনে নেওয়া যায়, তাহলে সত্যিই ভালো হয়। আর শোভাবাজারের মতন যদি বালুরঘাটেও ট্রেনিং দেওয়া হয় তবে বেশ ভালোই হয়। দুর্গাপুজো নিয়ে ইতিমধ্যে বাঙালির মধ্যে আবেগ ক্রমশ বেড়েই চলেছে। প্রতি বছর দুর্গাপুজোয় পুজো মণ্ডপে অষ্টমীর অঞ্জলি দিতে ভিড় পড়ে প্রচুর ভক্তদের। তবে এবার সময়সূচি কিছুটা পরিবর্তন হওয়ার কারণে অষ্টমীর অঞ্জলি দেওয়ার বিষয় নিয়েও উঠেছে কিছু প্রশ্ন। কখন দিতে পারবেন অষ্টমীর অঞ্জলি? ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গাপুজোর প্রতিটি দিনই গুরুত্বপূর্ণ। তবে অষ্টমী ও নবমী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বছর দুর্গাপুজোয় মহা অষ্টমী পড়েছে আগামী 11ই অক্টোবর 2024 শুক্রবার। আশ্বিনী শুক্লা অষ্টমী তিথি পড়বে 10ই অক্টোবর বেলা 12টা 31 মিনিটে। অষ্টমী থাকবে 11ই অক্টোবর বেলা 12টা 6 মিনিট পর্যন্ত। মহা অষ্টমীতে সকালে পুজোর সময় সকাল 5:30 মিনিট থেকে সকাল 9টা 27 মিনিট। মহা অষ্টমীর অঞ্জলির সময় সকাল 6টা 24 মিনিট থেকে সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। মহা অষ্টমীতে কুমারী পুজোর সময় সকাল 9টা থেকে। সন্ধি পুজোর সময় বেলা 11টা 43 মিনিট থেকে দুপুর 12টা 31 মিনিট পর্যন্ত। এই বছর দুর্গাপুজোর মহানবমী পড়েছে আগামী 12ই অক্টোবর 2024 শনিবার দিন। নবমী ও দশমী এইবার একই দিনে পড়েছে। 11ই অক্টোবর বেলা 12টা 27 মিনিটে নবমী পড়ে যাচ্ছে। 12ই অক্টোবর সকাল 10টা 58 মিনিটে নবমী ছেড়ে যাচ্ছে। এই কারণে এই বছরে একই দিনে হবে নবমী ও দশমীর পুজো। মহানবমীতে সকালের পুজোর সময় 12ই অক্টোবর সকাল 5টা 44 মিনিট পর্যন্ত, তারপর দশমী পুজো শুরু।
একটা বড় বিষয়, বড় প্রশ্ন। দুর্গাপূজার সময় নির্ভর এবার খুবই সংকীর্ণ সব ব্যাপারেই। তা এর মধ্যেই করতে হবে, মায়ের তো পুজো, এর মধ্যেই করতে হবে। যেমন ষষ্ঠীর দিন তোমার 7টা 32 অব্দি ষষ্ঠী তিথি আছে, এর মধ্যেই 6:30টার মধ্যে বসতে হবে। সপ্তমী ঠিক তাই 7টা 25 অব্দি আছে পরের দিন, ওর মধ্যেই বসে শুরু করতে হবে। আর অষ্টমীর দিন যেহেতু ভোর 6টা 24 অব্দি আছে, সেই জন্যে আমাকে একটু আগেই বসতে হবে, কারণ ভোগ পুজো করা আছে, অঞ্জলি দেওয়া আছে, তারপরে আবার সন্ধি পূজার প্রস্তুতি আছে। সন্ধি পূজা হয়ে গেলে পরে আবার নবমী পূজা বসতে হবে। এইভাবে একটু কষ্ট কষ্ট করে করতে হবে, পরের দিন হয় তেমনই হবে। আমি এখানে বলেছি অষ্টমীর অঞ্জলি 4:30 থেকে 6টা অবধি হবে ভোর। তারপরে সন্ধি পূজা করবো, সন্ধি পূজা করার পরে যারা বাকি থাকে তাদেরকে আবার দেবো।
তাহলে এই বছর খুব টালমাটালভাবে পুজো হবে।
হ্যাঁ, তার মধ্যে পুজো হবে।
আপনার নাম?
আমার নাম প্রসাদ চক্রবর্তী।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।